এবার নির্ধারিত সময়ে ট্রু প্রমিস 3 অপারেশন হবে, ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে শত্রুদের বার্তা দিতে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। এবার চীনের সামরিক মহড়ার জবাবে সেনা পাঠালো তাইওয়ান। এদিকে গাজায় ভয়াবহভাবে সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল, অভিযোগ জাতিসংঘের। আরও জানিয়ে দিব, এবার সিরিয়ায় ইসরায়েলের নয়া আগ্রাসনের তীব্র নিন্দা তিনটি আরব দেশের। এদিকে ইউক্রেনের নিরাপত্তা নিয়ে আবারও কোনো প্রতিশ্রুতি দিলেন না ডোনাল্ড ট্রাম্প। এবার পাকিস্তানে জুমার নামাজের সময় বিস্ফোরণ, গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতা নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা হুঁশিয়ারি জাস্টিন ট্রুডোর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার নির্ধারিত সময়ে ট্রু প্রমিস 3 অপারেশন হবে, ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। ইসরায়েলের ট্রু প্রমিস অভিযানের তৃতীয় পর্যায় বা ট্রু প্রমিস 3 নির্ধারিত সময়ে সম্পন্ন করা হবে বলে ঘোষণা করেছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের একজন জ্যেষ্ঠ কমান্ডার। মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, বাহিনীর ডেপুটি কোঅর্ডিনেটর আলী ফাজলি অভিযানের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করে এর কৌশলগত গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি বলেন, ট্রু প্রমিসের প্রথম ও দ্বিতীয় পর্যায় ইতোমধ্যে সম্পন্ন হয়েছে, তেমনি তৃতীয় পর্যায়েও নির্ধারিত সময়ে সম্পন্ন করা হবে। 2024 সালের ডিসেম্বরে আইআরজিসির deputy commander rear admiral Ali Fadavi প্রতিশ্রুতি দিয়েছিলেন যে 26শে অক্টোবর ইসরায়েলের বিমান হামলার জবাবে তৃতীয় অভিযান চালানো হবে। ইসরায়েলের ওই হামলায় 4 জন ইরানি নিহত হয়েছিল। Commander major general Hossein Salami বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 1 ও 2 অভিযানের উদ্দেশ্য ছিল সতর্কবার্তা। তিনি ইঙ্গিত দিয়েছেন, আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হতে পারে। ইতোপূর্বে ইরাকি দখলদারিত্ব থেকে মুক্ত শহর খোররাম শাহর বিষয়ে রুহুল্লাহ খোমেনির সুপরিচিত মন্তব্যের কথা উল্লেখ করে আলী ফাজলি বলেন, এর পুনর্দখল কেবল সামরিক অর্জন নয়, ইসলামী মূল্যবোধের বিজয়। এই মূল্যবোধকে সমুন্নত রাখতে ইয়েমেন থেকে গাজা পর্যন্ত বিস্তৃত প্রতিরোধ ফ্রন্টে চলমান ভূমিকার কথা তুলে ধরেন তিনি। বলেন, এই যোদ্ধাদের অধ্যবসায় একই মতাদর্শের একটি প্রমাণ, যা পবিত্র প্রতিরক্ষার সময় আমাদের পরিচালিত করেছিল।
এদিকে শত্রুদের বার্তা দিতে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। ফের ক্রুজ মিসাইল উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। শত্রুপক্ষকে পাল্টা আক্রমণের সক্ষমতার বার্তা দিতে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ বলে রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে। খবর আল জাজিরার। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, শুক্রবার উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বুধবার পীত সাগরে ক্ষেপণাস্ত্র মহড়ার সভাপতিত্ব করেছেন। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের তথ্য নিশ্চিত করেছে। কেসিএনএ বলেছে, যারা উত্তর কোরিয়ার নিরাপত্তা পরিবেশকে গুরুতরভাবে লঙ্ঘন করছে, সংঘর্ষের পরিবেশকে উৎসাহিত ও বৃদ্ধি করছে এবং বিভিন্ন পারমাণবিক অভিযানের প্রস্তুতি দেখাতে পিয়ংইয়ং শত্রুদের সতর্ক করার জন্য এই মহড়া চালিয়েছে। কেসিএনএ আরও জানিয়েছে, ক্ষেপণাস্ত্র ১৩০ মিনিট ওড়ার পর নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এসব ক্ষেপণাস্ত্র মহড়ার প্রশংসা করেছেন কিম জং উন। কিম বলেছেন, এটি উত্তর কোরিয়ার যুদ্ধ প্রতিরোধের একটি দায়িত্বশীল অনুশীলন। এর লক্ষ্য হল পারমাণবিক প্রতিরোধের উপাদানগুলোর নির্ভরযোগ্যতা ও কার্যকারিতা ক্রমাগত পরীক্ষা করা এবং তাদের শক্তি প্রদর্শন করা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছর এ নিয়ে উত্তর কোরিয়া এ ধরনের ৪টি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। এবার চীনের সামরিক মহড়ার জবাবে সেনা পাঠালো তাইওয়ান। তাইওয়ানের দক্ষিণ উপকূলে অনেকটা যুদ্ধের আদলে সামরিক মহড়া শুরু করেছে চীন। এর প্রতিক্রিয়ায় বুধবার নিজেদের জলসীমায় নৌবিমান ও সেনাবাহিনী পাঠিয়েছে তাইওয়ান। এক বিবৃতিতে চীনের এ মহড়াকে বিপজ্জনক বলে মন্তব্য করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, সমন্বিতভাবে যুদ্ধ মহড়ার অংশ হিসেবে তাইওয়ানের কাছাকাছি দূরত্বে যুদ্ধজাহাজ সহ ৩২টি যুদ্ধবিমান মোতায়েন করেছে চীন। তাইওয়ানের দক্ষিণ উপকূলের ৪০ নটিক্যাল মাইল দূরে তারা যুদ্ধের আদলে মহড়ার ঘোষণা দিয়েছে। জবাবে ওই এলাকার আশেপাশে নৌবিমান ও সেনাবাহিনী পাঠিয়েছে তাইওয়ান। পরিস্থিতি পর্যবেক্ষণ ও সতর্কতা এবং যথাযথ পদক্ষেপ নিতে এ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। বিবৃতিতে বলা হয়, চীনের সেনাবাহিনী আমাদের না জানিয়ে কাওশিউং ও পিংতুং উপকূলের ৪০ নটিক্যাল মাইল দূরে একতরফাভাবে সামরিক মহড়ার ঘোষণা করে স্পষ্টভাবে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। তাইওয়ান বলছে, এ পদক্ষেপ আন্তর্জাতিক ফ্লাইট ও জাহাজ চলাচলের জন্যই শুধু বড় ধরনের ঝুঁকি তৈরি করবে না, এটা আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি সুস্পষ্ট উস্কানি। এদিকে গাজায় ভয়াবহভাবে সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল, অভিযোগ জাতিসংঘের। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক বলেছেন, ইসরায়েল গাজায় ভয়াবহভাবে যে সামরিক অভিযান চালিয়েছে তা ধারাবাহিকভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। এটি কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। স্থানীয় সময় বৃহস্পতিবার জেনেভায় মানবাধিকার কাউন্সিলে গাজা, ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করে এ মন্তব্য করেন তিনি।
জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন এর প্রতিবেদনে হামাসকে ৭ অক্টোবর থেকে গুরুতর লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করা হয়েছে। তুর্ক বলেছেন, হামাস ইসরায়েলি ভূখণ্ডে নির্বিচারে প্রজেক্টাইল নিক্ষেপ করেছেন, যা যুদ্ধ অপরাধের শামিল। ইসরায়েলের পরিসংখ্যান অনুসারে ২০২৩ সালের ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলায় ১২০০ জন মানুষ নিহত হন আর ২৫০ জনের বেশি মানুষকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাস যোদ্ধারা। ওই দিন থেকেই গাজায় প্রতিশোধমূলক হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ ১৫ মাসের এ হামলায় ৪৮,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হন আর আহত হয়েছেন ১ লাখেরও বেশি মানুষ। এদিকে OHCHR এর প্রতিবেদনে বিষয়ে নিজেদের মত জানাতে কোনো প্রতিনিধি পাঠায়নি ইসরায়েল। চিলি প্রতিনিধি বিষয়টিকে দুঃখজনক বলে অভিহিত করেছেন। এবার সিরিয়ায় ইসরায়েলের নয়া আগ্রাসনের নিন্দা তিনটি আরব দেশের। সিরিয়ায় ইহুদিবাদী ইসরায়েল নতুন করে যে আগ্রাসন চালিয়েছে তার নিন্দা জানিয়েছে সৌদি আরব, মিশর ও জর্ডান। আরব দেশগুলো ইসরায়েলের এই অস্থিতিশীলতা সৃষ্টিকারী পদক্ষেপ বন্ধ করতে এগিয়ে আসার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে। ইহুদিবাদী যুদ্ধ বিমানগুলো মঙ্গলবার সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণে অবস্থিত কিসওয়া শহরের পাশাপাশি দারা প্রদেশের বেশ কয়েকটি স্থানে বোমা বর্ষণ করে। ইসরায়েলের যুদ্ধ অপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সিরিয়ার দক্ষিণাঞ্চলকে সম্পূর্ণ বেসামরিকরণ করার কথা ঘোষণা করার পর এসব হামলা চালায় তেল আবিব। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, ইসরায়েলি দখলদার বাহিনী সংশ্লিষ্ট আন্তর্জাতিক আইন ও চুক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এ হামলা চালানোর মাধ্যমে সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতাকে বারবার লঙ্ঘন করছে। বিবৃতিতে ইসরায়েলি আগ্রাসী পদক্ষেপ রুখে দেওয়ার দায়িত্ব পালন করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানানো হয়। একইভাবে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় সিরিয়ার ইসরায়েলি বিমান হামলাকে পদ্ধতিগত আগ্রাসন, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং জাতিসংঘ ঘোষণার পরিপন্থী বলে বর্ণনা করেছে। বিবৃতিতে বলা হয়, এ আগ্রাসনের মাধ্যমে তেল আবিব সিরিয়ার স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করেছে। সূত্র পার্স টুডে। এদিকে ইউক্রেনের নিরাপত্তা নিয়ে আবার কোনো প্রতিশ্রুতি দিলেন না ট্রাম্প। ইউক্রেনে চলমান সংঘাত ও দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে স্বাগত জানান। ইউরোপের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের হুমকি এবং মহাদেশটির নিরাপত্তার জন্য যেন ওয়াশিংটনের উপর নির্ভরশীলতা কমিয়ে আনে, এরকম প্রেক্ষাপটে দুই নেতার মধ্যে বৈঠক হলো। ভয়েস অব আমেরিকার প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প কিয়েভকে নিরাপত্তার নিশ্চয়তা প্রদানের ব্যাপারে কোনো প্রতিশ্রুতি দেননি। এমনকি স্টারমার যে শর্তটি দিয়েছিলেন যে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সম্ভাব্য সন্ধি কার্যকর রাখতে ইউরোপীয় শান্তিরক্ষীদের সহযোগিতার জন্য যুক্তরাষ্ট্র পেছনে থাকবে, সে প্রস্তাবেও ট্রাম্প সাড়া দেননি। ইউক্রেনে ভবিষ্যতে সেনা মোতায়েনের ব্যাপারে ইউরোপীয় মিত্রদের মধ্যে দ্বিমত রয়েছে। স্টারমার বলেন, আমি সম্পূর্ণ সম্মত যে আমরা স্থায়ী শান্তি চাই, কেবল অস্ত্রবিরতি নয়, আর সেজন্য আমাদের নিরাপত্তার নিশ্চয়তা প্রয়োজন। তিনি আরও বলেন, ইউক্রেনের শান্তি চুক্তির জন্য ব্রিটেন তার পক্ষে সবটুকুই করবে, তবে পেছনে যুক্তরাষ্ট্রের সমর্থন প্রয়োজন। পাকিস্তানে জুম্মার নামাজের সময় বিস্ফোরণ, গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতা নিহত। পাকিস্তানের গোলযোগপূর্ণ খাইবার পাখতুনখোয়ার নওশেরা জেলায় একটি মসজিদে বিস্ফোরণে অন্তত ৪ জন নিহত ও ২০ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতা রয়েছেন বলে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। জিও নিউজ জানিয়েছে, শুক্রবার দারুল উলুম হাক্কানিয়া মাদ্রাসায় সংলগ্ন মসজিদে এই বিস্ফোরণ ঘটে। শত শত উদ্ধারকারীরা ঘটনাস্থলে পৌঁছেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। খাইবার পাখতুনখোয়া পুলিশের মহাপরিদর্শক জুলফিকার হামিদ জানিয়েছেন, বিস্ফোরণে নিহতদের মধ্যে জমিয়তে উলামায়ে ইসলামের আমির ও জামিয়া দারুল উলুম হাক্কানিয়ার উপপ্রশাসক মাওলানা হামিদুল হক হাক্কানি রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, পেশোয়ার থেকে প্রায় ৬০ কিলোমিটার পূর্বে অবস্থিত মাদ্রাসাটির মসজিদে সাপ্তাহিক জুমার নামাজের জন্য জড়ো হওয়ার সময় সামনের সারিতে এই বিস্ফোরণ ঘটে। বিস্তৃত এই মাদ্রাসায় প্রায় ৪,০০০ শিক্ষার্থী থাকে, যারা বিনামূল্যে খাবার, বস্ত্র এবং শিক্ষা পেয়ে থাকে। বিস্ফোরণ স্থল থেকে ৪৫ মিনিট দূরত্বে অবস্থিত পেশোয়ারের লেডি রিডিং হাসপাতালে মুখপাত্র জানিয়েছেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় হাসপাতালে হাই অ্যালার্ট ও জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এদিকে ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা হুঁশিয়ারি ট্রুডোর। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের বিরুদ্ধে জোরালো কিন্তু যুক্তিসঙ্গত পদক্ষেপ গ্রহণ করার হুঁশিয়ারি দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। শুক্রবার ট্রুডো এক বিবৃতিতে এই সতর্কবার্তা জারি করে বলেছেন, কানাডা অবিলম্বে এবং অত্যন্ত শক্তিশালী প্রক্রিয়ায় জবাব দেবে। খবর এনডিটিভির। দুই দেশের মধ্যে চলমান বাণিজ্য নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই ট্রুডোর এই বিবৃতি এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে অবৈধ মাদকের প্রবাহের সমালোচনা করে আসছেন। তিনি বলেছেন, এসব মাদক কানাডা এবং মেক্সিকো উভয় দেশ থেকে এসেছে। ট্রুডো তার বিবৃতিতে বলেছেন, আমরা প্রয়োজনীয় কাজ চালিয়ে যাব, শুল্কগুলো এড়াতে প্রয়োজনীয় সবকিছু করব। তবে আগামী মঙ্গলবার কানাডার উপর অযৌক্তিক শুল্ক আনা হলে কানাডিয়ানরা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তাৎক্ষণিক এবং অত্যন্ত শক্তিশালী প্রতিক্রিয়া নেবে। ট্রাম্প এর আগে জানিয়েছেন, আগামী ৪ মার্চ থেকে উভয় দেশের উপর শুল্ক আরোপ করবেন। এর প্রতিক্রিয়ায় ট্রুডো বলেছেন, শুল্কের বিষয়ে আমাদের সরকার এবং প্রকৃতপক্ষে সমস্ত টিম কানাডা প্রিমিয়ার, ব্যবসায়ী নেতা, সম্প্রদায়ের নেতারা একটি বিষয়ে মনোনিবেশ করেছেন যেন মঙ্গলবার এবং পরবর্তী সপ্তাহগুলোতে কানাডার উপর কোনো শুল্ক আরোপ করা না হয়।